Oppo A56 5G, আজকে কিন্তু 5G phone পেয়ে যাবেন পানির দামে, 8 জিবি 256 জিবি মাত্র 7000 টাকা। Realme 7 5G flagship series, আজকে কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 8000 টাকা। আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে স্যামসাং এর এই ফোনটা কিন্তু সম্পূর্ণভাবে গিফট করে দিব। ভিভো Y17 ভাই, আজকের ভিডিওতে 8 জিবি 256 জিবির অফার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা। ভিভো S1 Pro ভাই, এটা কিন্তু 8 GB 256 GB in display fingerprint super AMOLED display, আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকায় সুপার ফ্রেশ ক্যামেরা ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। বছর শেষে ধামাকা অফারে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য, কারণ প্রতিটা ফোনেই থাকবে 50%, 60%, 70% পর্যন্ত ডিসকাউন্ট। প্রতিটা ফোনে ধামাকা অফারে কিনতে পারবেন। যারা Redmi Note 13, Redmi Note 14 চান ভিউয়ার্স অবশ্যই পেয়ে যাবেন। রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। যারা 3000 4000 টাকা নিয়ে বাজেটে ফোন নিতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে, আর প্রতিটা ফোনই বক্স চার্জার সহ পাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হীরা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে।
জি
আজকে তো ভাই অনেক মালের কালেকশন দেখতে পারছি,
ভাই, অনেক ইউজড ইন্ডিয়ান পাবেন, দেশি পাবেন, প্রিয়ন্ডের পাবেন, এমনকি দুবাইয়ের প্রোডাক্টগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন 50 থেকে 70, কোনো কোনো ফোনে ভাই আমরা পুরো 60% ডিসকাউন্টও, 60% ডিসকাউন্টে।
মানে 60% ডিসকাউন্ট থাকবে, মানে এই বছরের সেরা অফার।
শুধু তাই না ভাই, শুধু তাই না, আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার যে করবে তাকে সম্পূর্ণ এই ফোনটা গিফট করে দিব, একদম ভাই গিফট করে দিব ভাইয়া।
ভাই এই ফোনটা গিফট করে দিবেন, স্যামসাং এর এই ফোনটা, মানে ভিডিওতে just like comment share করলেই ভিউয়ার্স, এই মানে আপনার ফোন কিনতে হবে না, ভিডিওটি দেখছেন শুধু লাইক কমেন্ট শেয়ার করে যান, তাহলে অবশ্যই আমরা গিভওয়ে নেক্সট ফ্রাইডে অবশ্যই করে দেবো।
জি, এই ফোনটা পুরো টোটালি গিফট থাকবে ভাইয়া। like comment share, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করলেই ভাই গিফট, না একটা ফোন গিফট হয়ে যায়। জি ভাইয়া,
কিন্তু ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, যে সর্বোচ্চ শেয়ার করে সেই কিন্তু এই ফোনটা গিফট পাবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কুরিয়ার মাধ্যমে ফোন কিনতে চায় কিভাবে?
জি ভাই, ঢাকার বাহির থেকে যারা ফোনগুলো নিতে চান, মূলত অনেকে ট্রাস্ট ইস্যুতে থাকেন যে ভাই আসলে বিশ্বাস করতে পারবো কিনা।
ইয়েস,
100% আমাদের বিশ্বাস করতে পারবেন, কেননা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুব ফ্রেশ অ্যান্ড 100% আমরা চেক করে দিই। আর ঢাকার বাইরে নেওয়ার যে সিস্টেমটা বলি, ঢাকার বাইরে মাত্র 510 টাকা অ্যাডভান্সে আপনি 10,000, 15,000, 8,000, 5,000 টাকার ফোনগুলো একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, একদম হোম ডেলিভারিতে।
ওকে, ওকে ভিউয়ার্স, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
যেহেতু বছর শেষ ভাইয়া, তো আমরা প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ পরিমাণ ডিসকাউন্ট রাখতেছি, আর প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রিজনেবল প্রাইস, মানে বাজারে সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ করা যে প্রাইসগুলো ওগুলাতে পেয়ে যাবেন।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাইয়া বরাবরের মতোই সেলটেক বিডিতে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা অন্য অন্য সব থেকে অনেক বেশি।
অন্যান্য দোকানে যেখানে 3 দিন 5 দিন ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, সেখানে ভাই দিচ্ছে মাত্র 10 দিন।
হ্যাঁ, ওয়ারেন্টি 10 দিন, বিশাল।
10 দিনের একটা বিশাল গ্যারান্টি।
জি, আর ভাই আরেকটা কথা হচ্ছে, এই 16 তারিখ যে ফোন বন্ধ হয়ে যাওয়ার একটা আশঙ্কা নিয়ে অনেক কাস্টমার আছে, ভয় ভীতিতে ফোন কিনতেছেন না, তাদের জন্য একটা কথা বলে, আসলে 16 তারিখের পরে যে সিস্টেমটা চালু হবে, তো তখন আপনি ফোন কিনলে কিন্তু ভ্যাট ট্যাক্স দিতে হবে। এখন যারা কিনবেন এবং এখন যারা কিনবেন কমের ভিতরে কিনতে পারবেন এবং আপনাদের ফোনগুলো কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে।
কমের মধ্যে কিনতে পারবেন।
আপনি যদি আনঅফিসিয়াল ফোনও কিনেন তাতেও রেজিস্ট্রেশন হয়ে যাবে, অফিসিয়াল ফোন কিনলে তো রেজিস্ট্রেশন থাকবে।
মানে
তো সেই ক্ষেত্রে যারা 16 তারিখের পরে নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
ওকে
তার আগেই ফোনগুলো কেনার চেষ্টা করেন, কারণ এই সময় ভাই প্রাইসগুলো কিন্তু আমরা দোকানদাররা সবচেয়ে রিজনেবল প্রাইস দিয়ে থাকি।
ওকে ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে
ভাই আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেটের 3 তলায় 312 নম্বর দোকান, Sell Tech BD. আর এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নিতে চান, মূলত পাইকারিতে হোলসেলে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এমনকি যারা খুচরাও নেন, আজকে কিন্তু ভাই পাইকারি দামেই পেয়ে যাবে।
পাইকারি রেট ভাই শুরু করে দিতে হবে,
জি ভাই শুরু করব, যেহেতু ভাই বছর শেষ, একদম কম টাকার ফোন থেকে শুরু করব।
কম টাকার ফোন থেকে শুরু করে।
খুব জনপ্রিয় মডেল Oppo A3s ভাই, A3s।
Oppo A3s,
জি ভাই দুইটা কালার আমাদের কাছে আছে, full fresh condition, 6 GB 128 GB, এটা কিন্তু 4500 mAh battery. প্রোডাক্টগুলো ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে এবং 100% অথেন্টিক থাকবে, অথেন্টিক।
ওকে, অথেন্টিক ফোন,
জি এগুলো কিন্তু বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে ধামাকা প্রাইস থাকবে মাত্র 4500, আরো 300 টাকা ডিসকাউন্ট, অনলি 4200।
মাত্র 4500, আরো 300 ডিসকাউন্ট, অনলি 4200 টাকায় 6/128 ডিভাইস। এই বছরের সেরা অফার কিন্তু ভিউয়ার্স।
সেরা অফার ভাই, এই বছরের সেরা অফার।
এই অফারটা লুফে নিতে এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অর্ডার কনফার্ম করে ফেলবেন।
জি জি তারপর চলে যাব হচ্ছে ভাইয়া খুবই জনপ্রিয় মডেল ভিভো Y11।
Vivo Y11,
যারা এক চার্জে চাঁদের দেশে ঘুরে আসতে চান তাদের জন্য ভিভো Y11। এটা কিন্তু 6 GB 128 GB variant, 5000 mAh battery.
ওকে,
প্রাইসটা থাকবে খুবই রিজনেবল, একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে বাংলাদেশে মাত্র 4900 উইথ বক্স চার্জার।
মাত্র 4900 বক্স চার্জারের সাথে।
জি ভাইয়া, জি
ভাই রে ভাই, আপনার দ্বারাই সম্ভব এরকম অফার।
জি ভাইয়া
অবশ্যই যারা এই ভিডিও দেখে অর্ডার করবে ভিউয়ার্স, আজকে কিন্তু একদম ধামাকা অফারে ফোন কিনতে পারবেন।
ধামাকা অফার পেয়ে যাবে। জি ভাইয়া তারপরে দেখাবো হচ্ছে ভাই যারা 256 জিবির ফোন খুঁজতেছেন খুব কম বাজেটে, তাদের জন্য হচ্ছে ভিভো Y17।
ওকে,
Y17 এগুলো কিন্তু দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কাছে খুব সীমিত পরিমাণ স্টক আছে, তো স্টক ক্লিয়ার অফারই আমরা দিতেছি বলতে পারেন। এটা 8/256, এটাও খুব দারুণ ব্যাটারি পারফরমেন্স পাবেন, একদিন আরামসে চার্জ পেয়ে যাবেন। বক্স চার্জার সহকারে আজকে Y17 ধামাকা অফার থাকবে মাত্র 5200 টাকা।
মাত্র 5200 ভিভো Y17।
জি ভাইয়া মাত্র 300 টাকা বাড়ালেই আপনার 256 জিবি পেয়ে যাবেন।
ভাই রে ভাই, এই যে দেখেন সব কালারে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি ভাইয়া
এই যে 3 ক্যামেরার ফোন আর 2 ক্যামেরার ফোন পাচ্ছেন হচ্ছে 4900 টাকা, আর এটা হচ্ছে 5200 টাকা।
900, জি
ওকে, 300 টাকা বাড়াইলে কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, এক চার্জে চলবে কয়দিন?
56 পেয়ে যাচ্ছেন, জি
2 দিন।
একদিন দুই দিন জি আরামসে পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাবো আরেকটু আপডেট Y19।
19,
হ্যাঁ 19 ভাই, বিগ ডিসপ্লের ভিতরে যারা নাটক সিনেমা দেখতে চান, খুব ভালোবাসেন, বড় ডিসপ্লে লাগবে, হ্যাঁ, camera quality plus performance আর ব্যাটারি ব্যাকআপের কি বলবো, এটা ধরতে পারেন একটা পাওয়ার ব্যাংক।
এই যে বড় একটা Display phone, power bank,
phone কিনা আর একটা পাওয়ার ব্যাংক কিনা সেম কথাই, এটা হচ্ছে ওইটা।
same কথা হবে।
ভিভো Y19, এটা কিন্তু 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট ভাই, বক্স চার্জার সহকারে আজকের ভিডিওতে পাইকারি দাম থাকবে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকায় ভিভো Y19 কিন্তু ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন, পাইকারি সব থেকে পাইকারি দামে ফোন।
জি ভাইয়া, 9। জি ভাইয়া, তারপরে দেখাবো হচ্ছে যে ভাই যার ডিসপ্লে ফিঙ্গার খুঁজতেছেন খুব কম টাকার ভিতরে, আবার কিনা গেমও খেলতে চান, এই যে ভাই ভিভো S1।
তারপর গেমও খেলা যাবে
জি ভাই, গেমও খেলা যাবে, ডিসপ্লে ফিঙ্গারও পাবেন, আবার 48 মেগাপিক্সেলের একটা সুপার ফ্রেশ একটা ক্যামেরা পাবেন। এটা হচ্ছে ভিভো S1 প্রোতে Snapdragon variant, 8 GB 128 GB, type C fast charging. আজকের ভিডিওতে যারা বক্স চার্জার সহকারে কিনতে চায় একদম পাইকারি প্রাইস পেয়ে যাবে মাত্র 7200 টাকা।
মাত্র 7200 টাকায় Vivo S1 Pro type C port in display finger super AMOLED display, একের ভিতরে 10 বলতে একের ভিতরেই সব।
জি, Pro finger display, একের ভিতরে 10 ভাই, 10 সব। জি ভাই,
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
তারপর দেখাবো হচ্ছে S1।
তারপর
যারা 256 জিবি খুঁজতেছেন ফিঙ্গার ডিসপ্লে ফিঙ্গার ভিতরে, তাদের জন্য ভাই S1 কিন্তু খুব সুন্দর একটা চয়েস। এটা বক্স চার্জার সহকারে 8/256 ডিসপ্লে ফিঙ্গার, স্লিম ফিট একটা প্রোডাক্ট ভাই, খুব রিজনেবল প্রাইস দিয়ে দিব মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস ভাই এগুলো।
ওকে, অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো S1।
1 জি জি, তারপরে দেখাবো হচ্ছে রেডমি নোট 8, খুব চমৎকার লুকিং ভাই, এটা লুকিং এই হচ্ছে এই ফোনটা আমাদের সেল হয়।
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর রেডমি নোট 8,
6 জিবি 128 জিবি, এক সময় জাতীয় ক্রাশ ছিল এই ফোনটা, তো সবাই কম বেশি এই ফোনটা চালাইছেন। তো এটা কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, খুবই সুন্দর ভাই, এগুলা খুবই জনপ্রিয় মডেল অ্যান্ড হ্যান্ড ফিল তো খুবই ভালো পাবেন।
ক্যামেরা তো ভালো ভাই,
যারা রাফ ইউজ করতে চান মোটামুটি তারা নোট 8 নিতে পারেন। নোট 8 কিন্তু ভাই আজকে যারা প্রথম অর্ডার করবে তাদের জন্য একটা ধামাকা দিয়ে দিলাম, ধামাকা দিব মাত্র 6700 টাকা, যে প্রথম অর্ডার করবে
দিয়ে দেন আজকে অফার ভাই। মাত্র 6700 টাকা, যে প্রথম অর্ডার করবে সে পাবে 6700।
700 টাকায়। জি ভাই, নোট 8 এটা অফার প্রাইস ভাই, অফারে থাকে বরাবর আমাদের 7500, 7200, অফার প্রাইস নর্মালি থাকবে 7000 টাকা, যে ফার্স্ট অর্ডার করবে তার জন্য 6700 টাকা।
ওকে, আর এটা কি অফার প্রাইস? অফার প্রাইস ওকে, 6700 টাকা।
জি ভাই, তারপর দেখাবো হচ্ছে A9 2020, যারা T20 match দেখেন তাদের জন্য Oppo A9 2020, 5000 mAh battery, 8/256, Snapdragon variant, type C পোর্টের ভিতরে রাফ ইউজ এবং গেমিং করতে পারবেন এই ফোনটায়, খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড পারফরমেন্স পাবেন।
ওকে,
এটা কিন্তু আজকে বক্স চার্জার সহকারে দিয়ে দিব ধামাকা অফার প্রাইস মাত্র 6500, আরো 200 ডিসকাউন্ট, অনলি 6300।
কত দিবেন ভাই? মাত্র 6500, অনলি 6300।
হ্যাঁ, 6300।
ক্যামেরা কি ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, ক্যামেরা ভালো চান এবং এটাও কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে গেমিং প্রসেসর, যেটা গেম করার জন্য নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি ভাইয়া, 665। জি ভাইয়া, জি জি ভাইয়া। তারপরে চলে যাবো 5G ডিভাইসের ভিতরে, যারা 5Gর অফার খুঁজেন ভাই, আজকের ভিডিও কিন্তু ভাই শেষ পর্যন্ত দেখবেন যারা ভিউয়ার্স আছে, কারণ আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
আরো অনেক কালেকশন আছে।
তো আমরা প্রথমে কম টাকার গুলো দেখাচ্ছি, তারপরে যারা দামি টাকার ফোনগুলো নিতে চান। তারপর দেখাবো 5G phone খুব কম টাকায়, এগুলো কিন্তু ভাইয়া কম টাকায় সবচেয়ে বেস্ট বেস্ট 5G ফোনগুলা এবং বেস্ট বেস্ট মডেলগুলা।
ওকে,
এটা কিন্তু Oppo A56 5G, 8 GB 256 GB, কালার কোয়ান্টিটি সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 5000 mAh battery, type C box সহকারে 5G phone ভাই 10-এর নিচে পাওয়া যায় না। আজকের ভিডিওতে দিয়ে দেবো অনলি 7000 টাকা, 7000 টাকায়।
কত? মাত্র 7000 টাকা।
জি ভাই,
ভাই ভাবা যায়, 10,000 টাকাও কিন্তু পাওয়া যায় না। আমি আগের ভিডিওতে 11,000 12,000 টাকা করে কিন্তু অফে 56 5G দেখাইছি, মাত্র 7000 টাকা করে পেয়ে যাবেন বক্স charger সহ।
পাওয়া যায় না 5G। জি, কিন্তু ভাই এই ভিডিওতে অনলি 7000 টাকা Oppo A56, Oppo A56।
তো মানে এত কমে কিন্তু কোনো দোকানে পাবেন না, একমাত্র পাবেন Sell Tech BD.
জি ভাই, অবশ্যই বক্স চার্জার সহকারে পাবেন, কোনো দোকানে পাবেন না, Sell Tech বিডিতে।
Okay,
আরেকটা অফার দিব ভাই Realme 7 5G-তে।
Realme 7 5G
এটা কিন্তু ভাই খুব জনপ্রিয় অ্যান্ড ফ্ল্যাগশিপ একটা সিরিজ ভাই এগুলো।
signature edition,
হ্যাঁ, সিগনেচার এডিশন। এগুলো কিন্তু নর্মালিও যদি আপনারা কিনতে যান 15,000 টাকার নিচে পাওয়া যায় না এই টাইপের 5G ফোনগুলো। এগুলো মিডিয়াটেক ডায়মেনসিটির প্রসেসর ইউজ করা হয়েছে। সবচেয়ে মানে মজার একটা ব্যাপার হচ্ছে এই ফোনটা হচ্ছে 4K-তে ভিডিও করা যায়, 5G band পাবেন।
4K তে ভিডিও করা যায়। আমি ক্যামেরা কিন্তু দেখাই দিছি, ভিউয়ার্সরা অলরেডি ক্যামেরা কিন্তু দেখে ফেলছেন, অনেক সুন্দর একটা ক্যামেরার ফোন।
জি, ক্যামেরা কিন্তু দেখতে পারতেছেন। হ্যাঁ, এটা 5000 mAh battery, 8/256। আজকের ভিডিও আলিম ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে, জাস্ট বলবে আলিম ভাই ব্লগ দেখে আসছি, মাত্র 8000 টাকায় দিয়ে দিলাম।
এত কম ভাই, মাত্র 8000 টাকায় Realme 7 5G, মাথা নষ্ট করা অফার কিন্তু ভিউয়ার্স।
জি জি,
এই অফার হারালেই কাঁদতে হবে আড়ালে।
কাঁদতে হবে আড়ালে।
এই যে 7 5 Realme হচ্ছে Oppo 5G phone পাচ্ছে 7000 টাকা, Realme 5G 8000 টাকা।
জি জি, 8000 টাকায়।
ওকে,
তারপরে আরেকটা ফোন দেখাবো, এই যে এটা হচ্ছে Y50।
Y50
জি জি, যারা 50-50 চান, একের ভিতরে 50-50 চান, তাদের জন্য Y50। এটা টাইপ সি পোর্টের ভিতরে দুর্দান্ত পারফরমেন্স পাবেন, বড় একটা ডিসপ্লে, পাঞ্চ হোল ক্যামেরা। এটা আজকের ভিডিওতে অফার থাকবে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 6500, 6500।
কত দিবেন আজকে? মাত্র 6500। ভাই রে ভাই, এমন অফার আমি আগে কিন্তু দেখিনি।
জি ভাইয়া,
আমার ভিউয়ার্সরা দেখছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এত কমে কিন্তু কোনো দোকান দিবে না আপনাকে।
জি ভাইয়া, কোনো দোকান দিবে না। জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর দেখাবো Redmi Note 8 Pro। যারা মোটামুটি rough use করতে চান Note 8 Pro নিতে পারেন, গেমিং করতে পারবেন।
Redmi Note 8 Pro
এটা 8 জিবি 256 জিবি। অবশ্যই এগুলো আমাদের স্টক সীমিত, আগে আগে অর্ডার করবেন, আগে আগে আপনারা কিনতে পারবেন। এটা অফার প্রাইস দিয়ে দিব 8/256 মাত্র 8000 টাকা, 8000 টাকায় Redmi Note 8 Pro, Note 8 Pro Pro.
মাত্র 8000 টাকা। অনলি 8000 টাকা Redmi Note 8, তার Redmi Note 8 Pro, এটা
জি জি। তারপরে দেখাবো হচ্ছে V15, খুব কম টাকা, হ্যাঁ ভাই খুব জনপ্রিয় মডেল এবং খুব কম টাকায় pop up camera, full screen.
Vivo V15
হ্যাঁ একদম ফুল স্ক্রিন ভাই, ক্যামেরা কিন্তু উপর থেকে বের হবে।
full screen, দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন কিন্তু।
হ্যাঁ
আমি ক্যামেরাটা দেখা দেবো, কারণ ক্যামেরার জন্য সবাই ফোন কিনতে চায়। এই যে ব্যাক সাইডের ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে।
জি জি, ফুল ফ্রেশ। সামনেটা একটু দেখায় দেন,
আমি এখন ফ্রন্ট ক্যামেরাটা দেখাবো। এই যে পপ আপ সেলফি ক্যামেরা কিন্তু জাদুর কাঠি।
এই যে একদম জাদুর কাঠি ভাই, জাদুর কাঠি। হ্যাঁ একদম, এটা 8/256 Vivo V15 offer price পেয়ে যাবে আজকের ভিডিওতে, পুরা ইতিহাস চ্যালেঞ্জ করা প্রাইস ভাই।
ওকে, কত কত দিয়ে দেন চ্যালেঞ্জ আজকে?
100 পিস চাইলে 100 পিসও দিতে পারবো কিন্তু ভাইয়া, মাত্র 7500, মাত্র জি মাত্র 7500, আরো 200 টাকা ডিসকাউন্ট।
মাত্র 7500। আমার ভিডিও দেখে আসলে আরো একটু ডিসকাউন্ট করে দিতে দেন। ওকে, 7300।
জি
ভিউয়ার্স আজকে যার যত পিস চাই নিয়ে অবশ্যই নিয়ে নিতে পারেন, যারা পাইকারি নিতেছেন তারাও নিবেন, মাত্র 7300।
জি, 7300। জি।
তারপর
তারপর দেখাবো যারা হাই বাজেটে একটু ফ্ল্যাগশিপ ফোন কিনতে চান মোটামুটি কম টাকায়, এগুলো কিন্তু ভাই অনলি ফোন পাবেন, ক্যাশ মেমো পাবেন, সিকিউরিটি নিয়ে কোনো টেনশন নাই, আমাদের সব থেকে সবকিছু পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিভো 33,
ভিভো Vivo T2X 5G,
Sorry, Vivo T2X 5G, এটা কিন্তু আপনার 6 GB 128 GB variant, 4 GB 64 GB variant দুইটাই আছে।
5000 এমএএইচ এর ব্যাটারি, কত রাখবেন আজকে?
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারি, একদম used product, full fresh condition। আজকে ভিডিওতে পেয়ে যাবেন অনলি 12,500, 12,500 টাকায়।
কত? মাত্র 12,500। Vivo T2X 5G viewers, only 12,500।
জি, অনলি 12,500। জি, তারপরে দেখাবো হচ্ছিল Oppo A33 8, 33, হ্যাঁ, A38, এটা কিন্তু 6 জিবি 128 জিবি।
A38, A38,
এটা আজকে রাফ ইউজ করতে পারবেন। এটা 5000 এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 10,500 টাকা, 10,500 টাকা, 1500।
মাত্র 10,500। ওকে, অনলি 10,500 টাকা।
তারপরে দেখাবো হচ্ছে iQOO Z9 Lite 5G। এটা 6 GB 128 GB, 5000 mAh battery, dual speaker পাবেন এটায়। হ্যাঁ, আর আইকিউর ফোনগুলো আপনারা বরাবরের মতোই জানেন, গেমিং এর জন্য বেস্ট হয়। এটার আজকের ভিডিওতে আমরা অফার প্রাইস দিয়ে দিব অনলি 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা,
20,000 টাকা যেই ফোনটা সেল হয়, আজকে মাত্র 15,000 টাকা দিয়ে দিই।
15,000 টাকা নিতে পারবেন।
তারপরে দেখাবো হচ্ছে স্যামসাং A53।
A53 5G
হ্যাঁ, A53 5G, এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গার, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। এগুলো 17-18-র নিচে পাওয়া যায় না। আজকের ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিব অনলি 14,000 টাকায়, অনলি 53 5G।
মাত্র 14,000 টাকায় স্যামসাং A53 5G কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি, তারপরে দেখা হচ্ছে 14C, খুব জনপ্রিয় মডেল, কম টাকার বেস্ট একটা ফোন 14C।
তারপর
এগুলোর কিন্তু কালার আছে আমাদের কাছে।
464 ডিভাইস,
হ্যাঁ, এটা 4/64 ডিভাইস, অথেন্টিক। আরেকটা আছে 8/256, ইউজড ইন্ডিয়ান স্টকের প্রোডাক্ট। হ্যাঁ, 4/64 আজকে পাবেন হচ্ছে 9500 টাকা, সেম প্রাইস দিয়ে দিব।
464টা কত রাখবেন? আর 8/256 সেম প্রাইস 9500 টাকা।
জি, সেম প্রাইস দিয়ে দিব। তারপরে দেখাবো হচ্ছে হলো Oppo A3x। এই যে ভাই A3x, এটা কিন্তু ভাই পানিতে 2 ঘন্টা চুবায় রাখলেও কিছু হবে না।
A3x hammer phone, মানে হাতুড়ির কাজ করতে পারবেন।
হ্যাঁ, হ্যামার ফোনও বলতে পারেন। হ্যাঁ, পানিতে 2 ঘন্টা চুবায় রাখলেও কিছু হবে না। Oppo A3x 4/64, আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা হইলে নিতে পারবেন এই ডিভাইসটা।
জি, এই ডিভাইস।
তারপর
তারপরে হচ্ছে Oppo A3x 5Gটা। হ্যাঁ, 5Gটাও আমাদের কাছে আছে।
A3x 5G
এটা কিন্তু 4 GB 128 GB, 5100 mAh battery, full screen, 5000 mAh ব্যাটারির ভিতর দুর্দান্ত পারফরমেন্স পাবেন, 5G band পাবেন। এটার অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 12,500, আরো 500 ডিসকাউন্ট, অনলি 12,000 টাকা।
মাত্র 12,500, অনলি 12,000 টাকা।
জি, তারপরে দেখাবো হচ্ছে হলো আপনার স্যামসাং A14, 6 GB 128 GB, 5Gটা কিন্তু এটা।
তারপর 5G
Samsung A14 5G, 6 GB 128 GB, এটা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
মাত্র 12,500, অনলি 12,500 টাকায় স্যামসাং A14 5G।
তারপরে হচ্ছে আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটা কিন্তু লুকিংটা খুব চমৎকার, A59 5G, 5G, 5000 mAh ব্যাটারির ভিতরে, রাফ ইউজ করতে পারবেন।
A59 5G 4/128 ডিভাইস
হ্যাঁ, 4/128-এর ডিভাইস। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
জি, এবার Samsung Note 10,
Samsung Redmi Note 10
sorry, Redmi Note 10, এটা হচ্ছে হলো আপনার ডুয়েল স্পিকার পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 720 প্রসেসর পেয়ে যাবেন, 5000 mAh battery, AMOLED panel, camera কিন্তু খুব দুর্দান্ত। এটার আজকের ভিডিওতে অফার প্রাইস পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি আর 6 জিবি 128 জিবি দুইটাই আছে। 6 128টা 12,000 টাকা, 4 128টা 10,500, 10,500 টাকা।
10,500
জি ভাই। তারপরে দেখাবো হচ্ছিল Redmi Note 14।
Redmi Note 14
Note 14 এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা, 8 জিবি 100, একদম লেটেস্ট সিরিজই ভাই এগুলা। Redmi Note 14 super fresh condition, in display fingerprint পেয়ে যাবেন, 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। এটা আজকের ভিডিওতে অফার থাকবে আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে মাত্র 16,500 টাকা, 16,500 টাকায়।
কত? মাত্র 16,500 টাকা। এটা কিন্তু Redmi Note 14 viewers 5G একটা ডিভাইস, ক্যামেরা পাবেন অস্থির লেভেলের ক্যামেরা।
জি,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরা কি সাইজ আমি দেখা দিচ্ছি, একদম মনে হবে যে এক টুকরা কাঁচের টুকরা কিন্তু ভিউয়ার্স।
ফিঙ্গারপ্রিন্ট খুব দুর্দান্ত। জি, তারপরে হচ্ছে Oppo A57, এটা কিন্তু ইউজ 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা 5000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহকারে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 9500 টাকা, 9500 টাকা।
ওকে, A57 মাত্র 9500 টাকা।
জি ভাই।
9500।
রেডমি 11 লাইট, এটা হচ্ছে Note 10 Pro।
Redmi Note 9 Pro,
আচ্ছা, এটা Redmi Note 10 Proটা
Redmi Note 9 Pro কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু 8/128 ডিভাইস।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটার আজকের অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র 12,500 টাকায়, 12,500 Pro।
ওকে, আজকে কত দেবেন এটা? মাত্র 12,500 টাকা Redmi Note 9 Pro কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি ভাই,
ওকে, এটা আজকের কালেকশন।
জি ভাই, আজকের কালেকশন এই পর্যন্তই ছিল।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয়,
ফোন লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই প্রাইসগুলো মনে করতেছি যে ভিউয়ার্সদের উদ্দেশ্যে খুবই রিজনেবল দিছি। যারা অবশ্যই ফোনগুলো কালেক্ট করতে চান ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে আমাদের সব লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 312 নম্বর দোকান, Sell Tech BD. এখানে আসলে আমাকে পাবেন, মাঝে মাঝে আমার ছোট ভাই থাকে। আর ঢাকার বাহিরে, হ্যাঁ ঢাকার বাহিরে যারা নিতে চান, এটা খুব একটা ইজি একটা ওয়ে।
ওকে, আর কুরিয়ার পলিসি।
সবাই 1020 টাকা বা আরো বেশি নিয়ে থাকে, কিন্তু আমাদের ভিডিওতে কাস্টমারদের জন্য মাত্র 510 টাকা একটা অফার দিলাম। 510 টাকায় আপনি 10,000 12,000 টাকার ফোন এখান থেকে অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা, এই যে 510 টাকা অ্যাডভান্স করবে, এটার ফোনের
এটা কিন্তু কাস্টমারদের নিজেদের ওই যে ফোনের টাকা তার থেকে কিন্তু কাটা হবে, হ্যাঁ মাইনাস যাবে।
মাইনাস যাবে। ওকে, আর বাকি
ডেলিভারি ভাড়া বাবদ মাত্র আমরা নিচ্ছি 150 টাকা।
ওকে, ওই টাকাটা কুরিয়ার অফিসে দিয়ে
ওটা কুরিয়ারের অফিসে দিয়ে বাকি টাকাটা দিয়ে ফোনটা রিসিভ করে ফেলবে।
ফোন তুলে দিবে। ওকে,
জি, অবশ্যই ফোনগুলো খুলে দেখার অপশন আছে।
ওকে, শেষ করে দিতে হলে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই Sell Tech BD-র আজকের কালেকশন।
জি ভাইয়া।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, আর যারা আজকে এক পিস নেবেন তারাও কিন্তু পাইকারি রেটটাই পেয়ে যাচ্ছেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।